নমস্কার, খবর সময় বাংলা। শিলিগুড়ি হিলকার্ট রোডে ফের আজ ফুড সেফটি ডিপার্টমেন্টের অভিযান। শিলিগুড়ি হিলকার্ট রোডে ফুটপাতের দোকান থেকে শুরু করে সমস্ত দোকানে কিন্তু এই মুহূর্তে অভিযান চালাচ্ছে শিলিগুড়ি
फुटपाथ पर जो खाना बिक रहा है उसकी भी यहाँ पर जांच कर रहे हैं।
ফুড সেফটি ডিপার্টমেন্টে এই মুহূর্তে অভিযান চালাচ্ছে তারা। পরিষ্কার ফুড সেফটি ডিপার্টমেন্ট এই মুহূর্তে অভিযান চালাচ্ছে। যারা ফুটপাতে দোকানদারি করছেন তাদেরও বিরুদ্ধে কিন্তু এই মুহূর্তে অভিযান চলছে। সমস্ত জিনিসপত্র তারা ঠিক ব্যবহার করছেন কিনা, হাত পরিষ্কার রয়েছে কিনা, এই সমস্ত কিছু কিন্তু চেক করে দেখছে এই মুহূর্তে ফুড সেফটি ডিপার্টমেন্টের আধিকারিকেরা। উপস্থিত রয়েছে পুলিশ থেকে শুরু করে আরও বিভিন্ন আধিকারিক এবং যে সমস্ত গ্যাসের সিলিন্ডার ব্যবহার করা হচ্ছে সেই সমস্ত গ্যাসের সিলিন্ডারগুলি ডোমেস্টিক সিলিন্ডার ব্যবহার করা হচ্ছে না কমার্শিয়াল সিলিন্ডার ব্যবহার করা হচ্ছে, এই সমস্ত কিছু কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। অর্থাৎ সাধারণ মানুষকে খাবার খাওয়াতে গেলে যে সমস্ত লাইসেন্স যতটা পরিষ্কার থাকা দরকার সেই সমস্ত কিছু কিন্তু খতিয়ে দেখছে এই মুহূর্তে। সেই সমস্ত কিছু কিন্তু এই মুহূর্তে খতিয়ে দেখছে ফুড সেফটি ডিপার্টমেন্টের আধিকারিকেরা। মানে একটু পিছা শোনায়।
पूछताछ किया जा रहा है कि उन लोगों के पास कौन से कौन सा
ফুটপাতে ব্যবসা করেন,
हॉकर्स का लाइसेंस है या नहीं, ट्रेड लाइसेंस है, जो यहाँ पे जो मतलब स्ट्रीट पे जो फुटपाथ
পারমিশন ঠিক আছে, দেয়নি তো আপাতত আপনি এটা বন্ধ করে দিন।
सड़क पे जो दुकान है, इन लोगों के लिए कोई परमिशन है या नहीं, ये भी पूछताछ किया जा रहा है।
আপাতত আপনি বন্ধ করে দিন, আপনার ইয়েটা শপটা বন্ধ করুন। ঠিক আছে, আপনি শুনে নিন কি কি করবে, ওগুলো কমপ্লাই করবেন, তারপর স্টার্ট করবেন। ম্যাডাম একটু ব্রিফ করে দিন কি কি করতে হবে আপনাকে। Madam food safety madam, food, আচ্ছা বলে দিচ্ছে আপনাকে কি কি, শুনে নিন, তারপর আপনি চালু করতে পারবেন।
এবং কি সমস্ত যে সমস্ত বিষয়গুলি প্রক্রিয়া রয়েছে সেই সমস্ত কিছু কিন্তু বুঝিয়ে দেওয়া হচ্ছে। ফুটপাতে থাকা সমস্ত দোকানে কিন্তু অভিযান চালাচ্ছে। শুধুমাত্র ফুটপাতে নয়, বড় যে সমস্ত রেস্টুরেন্ট রেস্তোরাঁ রয়েছে সেই সমস্ত কিছুতেও কিন্তু আজ অভিযান হতে পারে এমনটা কিন্তু বিভিন্ন সূত্রে জানা যাচ্ছে। শিলিগুড়িতে কিছুদিন আগেই পরপর দুটি দোকানে, লেক টাউনে এবং তারপর শিলিগুড়ি চম্পাসারির একটি দোকানে, বিরিয়ানির দোকানে বিরিয়ানির মাংসে পোকা, এবং সেই ঘটনার পরেই কিন্তু নড়ে চড়ে বসেছে ফুড সেফটি ডিপার্টমেন্ট। আজ ফুড সেফটি ডিপার্টমেন্ট, পুলিশ প্রশাসন থেকে শুরু করে একাধিক দপ্তরের আধিকারিকদের কিন্তু এই মুহূর্তে অভিযান চলছে শিলিগুড়ি হিলকার্ট রোডে।
শিলিগুড়ি hillcartroad এর থেকে এই মুহূর্তে সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
খাবারগুলো খাবার এসে পড়ছে তো, এই সবজি সবজি ঢাকনা খোলা।
না, এটা খালি হালকা এটা
ঠিক আছে, এটা আপনাদের সচেতন করে দেওয়া গেল। নেক্সট টাইম থেকে এগুলো সব পালন করবেন। হ্যাঁ, নামটাই।
ওকে, এক মিনিট, এই গ্যাসটা দেখিনি আপনার। ও, এটা কিসে রান্না হচ্ছে? গ্যাসে?
এটা চুলাতে স্যার।
এবং জানিয়ে রাখা প্রয়োজন, food safety department এবং জানিয়ে রাখা প্রয়োজন যে ফুড সেফটি ডিপার্টমেন্টের এই যে অভিযান, সেই অভিযানে কিন্তু কিছুদিন আগেই শিলিগুড়ি কলেজ পাড়ায় শিলিগুড়ি বাঘাযতীন পার্ক সংলগ্ন এলাকায় যখন ফুড সেফটি ডিপার্টমেন্ট অভিযান চালাচ্ছিল, এই যে বিরিয়ানির মাংসে পোকা, এই ঘটনার পর প্রথম যেদিন অভিযান চালায় শিলিগুড়ি পুর নিগম থেকে শুরু করে ফুড সেফটি ডিপার্টমেন্ট, তার পাশাপাশি পুলিশ প্রশাসন সহ আরও একাধিক দপ্তর যখন একত্রিত হয়ে শিলিগুড়ি কলেজ পাড়া এবং বাঘাযতীন পার্ক সংলগ্ন বাঘাযতীন পার্ক সংলগ্ন এলাকায় অভিযান চালায়, ঠিক সেই সময়ও আজকের মতনই কিন্তু অভিযান শুরু হয় এবং প্রথমত কিন্তু সমস্ত যে দোকান রয়েছে সেই সমস্ত দোকানদারদের কিন্তু সতর্ক করার কাজই করা হয় ফুড সেফটি ডিপার্টমেন্টের পক্ষ থেকে। এবং আগের দিন সেই অভিযান চলাকালীনই হঠাৎই ফুড সেফটি ডিপার্টমেন্টের আধিকারিকেরা যখন গিয়ে পৌঁছায় শিলিগুড়ি কলেজ পাড়ার আপকি পসন্দে, দেখতে পান তারা সেখানে কিন্তু শৌচালয়ে রাখা রয়েছে খাবার এবং সেই ঘটনা দেখেই কিন্তু সেই দোকানটিকে সিল করা হয়। এবং আজও কিন্তু বিভিন্ন সূত্রে জানা গিয়েছে যে যদি সেরকম ধরনের মেজর কোনো বড় ভুল দেখতে পাওয়া যায় তাহলে কিন্তু সাথে সাথে পদক্ষেপ গ্রহণ করবে ফুড সেফটি ডিপার্টমেন্ট থেকে শুরু করে যারা সংশ্লিষ্ট আধিকারিক রয়েছে সমস্ত ডিপার্টমেন্টের, তারা কিন্তু এখানে পদক্ষেপ নিশ্চয়ই গ্রহণ করার সম্ভাবনা রয়েছে। রয়েছে পুলিশ প্রশাসনের আধিকারিকেরা, রয়েছে ফুড সেফটি ডিপার্টমেন্ট, শিলিগুড়ি পুর নিগম থেকে শুরু করে ফায়ার ডিপার্টমেন্টের সমস্ত আধিকারিকেরা কিন্তু এখানে উপস্থিত রয়েছে। ফুটপাতের যে সমস্ত দোকানে আমরা সাধারণত পুরি তরকারি খেয়ে থাকি সেই সমস্ত দোকানগুলিতে কি তেল ব্যবহার করা হয়, কিভাবে রান্না করা হয়, পরিষ্কার হাতে রান্না করা হয় কিনা, সেই সমস্ত কিছু কিন্তু খতিয়ে দেখছে। আজ শিলিগুড়ি hillcartroad এ চলছে অভিযান। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে, যাতে শহরবাসীকে কোনোভাবেই পচা বা নোংরা খাবার গ্রহণ করতে না হয় সেই দিকে কিন্তু নজর দিচ্ছে এই মুহূর্তে আধিকারিকেরা। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
ঠিক আছে, ওপেন রাস্তার ধারে ধুলা হচ্ছে, এই খাবার চলছে না, তোকে ঢাকার ব্যবস্থা করো।
এবং এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। এবং জানিয়ে রাখা প্রয়োজন যে এই সমস্ত দোকানগুলিতে আপনারা দেখতেই পাচ্ছেন সমস্ত খাবার কিন্তু খোলাভাবে রাখা রয়েছে, সেই সমস্ত খাবারগুলি ঢেকে রাখা হয়, সেই সমস্ত কিছু।
রং দিয়েছে, রং কেন দিয়েছে?
রংটা দেখেন,
উনি বলছেন বাড়িতে আছে, রংটা দেখুন আপনি।
রংটা দেখুন, বাড়িতে আছে তো? আপনার ডকুমেন্ট দেখুন, আপনার আধার কার্ড, ভোটার কার্ড এইসব রং। না না, তাহলে আপনারা যখন আপনার কাছে এখন কোনো ডকুমেন্টস নেই, বাড়িতে আছে, এখন আপাতত বন্ধ রাখুন, আপনি ডকুমেন্টসগুলো নিয়ে আসুন।
যেমনটা দেখছেন যে ফুটপাতের যে দোকানগুলি রয়েছে সেখানে অধিকাংশ দোকানেই দেখা যায় যে খোলা অবস্থায় খাবার বিক্রি করা হয়, কোনো রকম ঢাকা হয় না বা সেখানে কী ধরনের তেল ব্যবহার করা হচ্ছে সেই সমস্তটাই কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। যে কারণে এই যে সস থেকে শুরু করে এই যে ফাস্টফুডের দোকানগুলি রয়েছে সেখানেও কী ধরনের জিনিস ব্যবহার করা হচ্ছে সেই সমস্তটাই দেখা হচ্ছে। এখানে এনফোর্সমেন্ট ব্রাঞ্চ, পুর নিগম, খাদ্য সুরক্ষা দপ্তরের তরফ থেকে এই অভিযান চলছে, যেখানে গত সপ্তাহে কিন্তু শহরের যে রেস্টুরেন্টগুলি রয়েছে ফাস্টফুড রয়েছে, সেখানে অভিযান চলেছে এবং আজকে
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। শিলিগুড়ি গত সপ্তাহে শিলিগুড়ি বাঘাযতীন পার্ক এবং শিলিগুড়ি কলেজ পাড়া সংলগ্ন এলাকায় কিন্তু অভিযান চালায় শিলিগুড়ি পুর নিগম। এবং সেখানে বিভিন্ন রেস্টুরেন্টে অভিযান চালাতে গিয়ে দেখা যায় যে রেস্টুরেন্টে শৌচালয়ে রাখা রয়েছে খাবার এবং সেই রেস্টুরেন্টের বিরুদ্ধে ইতিমধ্যে কিন্তু পদক্ষেপ গ্রহণ করা হয় শিলিগুড়ি পুর নিগমের পক্ষ থেকে, ফুড সেফটি ডিপার্টমেন্টের পক্ষ থেকে এবং সংশ্লিষ্ট একাধিক দপ্তরের পক্ষ থেকে কিন্তু ব্যবস্থা গ্রহণ করা হয়। এবং আজ শহর শিলিগুড়ির যে সমস্ত ফুটপাতগুলি রয়েছে, ফুটপাতে যে সমস্ত দোকান বসছে তারা কেমন খাবার সাধারণ মানুষের হাতে তুলে দিচ্ছে সেই সমস্ত বিষয়গুলি দেখছেন। এবং জানা যাচ্ছে আজ শহরের বেশ কিছু বড় রেস্তোরাঁও টার্গেট রয়েছে ফুড সেফটি ডিপার্টমেন্টের। কোথায় যেতে পারে ফুড সেফটি ডিপার্টমেন্ট সে বিষয়ে এখনো পর্যন্ত কিছু জানা যায়নি, তবে শহরের বিভিন্ন জায়গায় কিন্তু আজ ঘুরে দেখতে পারে। এবং শুধু আজ নয়, সারা বছর ধরে এই অভিযান চলবে। ফুড সেফটি ডিপার্টমেন্ট সূত্রের যা খবর, সারা বছর ধরে অভিযান চলবে, যে কোনো সময় তারা অভিযান করতে পারে, যে কোনো জায়গায় অভিযান করতে পারে। স্বাভাবিকভাবেই দোকানদারদের সতর্ক থাকা প্রয়োজন এবং সমস্ত দোকানদারেরা যেন সাধারণ মানুষকে পরিষ্কার পরিচ্ছন্ন খাবার এবং সুস্বাদু খাবার দেয়, বিশেষ করে যেন পচা খাবার এবং নোংরাভাবে খাবার পরিবেশন না করে সেই দিকটাই কিন্তু নজর রাখা খুব প্রয়োজন রয়েছে। তা না হলে যে কোনো সময় কিন্তু ফুড সেফটি ডিপার্টমেন্টটা হানা দিতে পারে এবং ফুড সেফটি ডিপার্টমেন্টের চোখে যদি বড় কোনো ভুল ধরা পড়ে তাহলে কিন্তু সাথে সাথেই সেই দোকান আজীবনের মতন সিজ হয়ে যেতে পারে, ঠিক যেমনটা হয়েছে শিলিগুড়ি বাঘাযতীন পার্কে একটি রেস্টুরেন্টের সাথে। আজ শিলিগুড়ি হিলকার্ট রোডে এই মুহূর্তে অভিযান চালাচ্ছে ফুড সেফটি ডিপার্টমেন্ট। ফুটপাতে এই মুহূর্তে অভিযান চালাচ্ছে ফুড সেফটি ডিপার্টমেন্ট। তারা কি ধরনের সস ব্যবহার করছেন, তারা কোন তেলে খাবারগুলি ভাজছেন, তার পাশাপাশি কোন তেলে খাবারগুলি ভাজছেন, পরিষ্কার পরিচ্ছন্নভাবে খাবার দিচ্ছেন কিনা, সেই সমস্ত কিছু কিন্তু খতিয়ে দেখছেন তারা।
मौजूद हो चुकी है और ये अभियान चलता हुआ तस्वीर आप देख सकते हैं बड़ी जो एक बार फिर से सिलीगुड़ी में फूड सेफ्टी डिपार्टमेंट की बड़ी
এবং ফুড সেফটি ডিপার্টমেন্টের পক্ষ থেকে যে সমস্ত জিনিসগুলি দেখা যাচ্ছে, এবং এই যে মোমোর দোকানটি দেখতে পাচ্ছেন ঠিক মেঘদূত সিনেমা হল, যে পুরনো মেঘদূত সিনেমা হল ছিল ঠিক তার সামনে, সেখানে কিন্তু ফুড সেফটি ডিপার্টমেন্টের পক্ষ থেকে আসেন এবং তারা দেখতে পান দুটি এক্সপায়ারি সস কিন্তু ব্যবহার করা হচ্ছিল। সেই সমস্ত কিছু কিন্তু ইতিমধ্যে বাজেয়াপ্ত করা হয়েছে।
और फिर एक बार सिलीगुड़ी में ये फूड सेफ्टी डिपार्टमेंट बड़ी अभियान फुटपाथ के ऊपर दुकानपाट है जो कि खुले हुए में खाना परोसा जाता था ग्राहकों को, उन सब जगहों पर यह अभियान जो डेट एक्सपायरी या जो हानिकारक है सबको यहाँ पर
এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে এবং জানিয়ে রাখা প্রয়োজন এক্সপায়ারি ডেট এবং তার পাশাপাশি এমন বেশ কিছু খাদ্য সামগ্রী রয়েছে যেগুলো সাধারণ মানুষের ক্ষতি হতে পারে, সেই সমস্ত কিছু কিন্তু সিজ করছে শিলিগুড়ি পুর নিগম। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
ये तस्वीर जो सीज किए गए हैं, ये अक्सर आप देखते हैं ये सामान जिन्हें सीज कर लिया गया है। बड़ी जो एक बार फिर से सिलीगुड़ी में ये अभियान शुरू हुई है। ये सॉस के
ये इसका गुणवत्ता ठीक है कि नहीं, ये सैंपलिंग करने के लिए
तो देखिए गुणवत्ता कैसी है,
যেই সমস্ত সসগুলি এক্সপায়ারি সস থেকে শুরু করে পাশাপাশি এমনও বেশ কিছু সস রয়েছে যেগুলো এক্সপায়ার নয়, তবে শিলিগুড়ি পুর নিগম পাশাপাশি পুলিশ এবং ফুড সেফটি ডিপার্টমেন্ট কিন্তু সেগুলো সিজ করছেন। তার কারণ সেগুলোতে কোথাও কিছু লেখা নেই যে কি কি ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করে সেই সসগুলি তৈরি করা হয়েছে, যে সেগুলো সাধারণ মানুষের ক্ষতি করবে কিনা সেই সমস্ত কিছু যাঞ্চ করার জন্য কিন্তু সমস্ত কিছু সিজ করা হচ্ছে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এই মুহূর্তে লাইভ দেখতে পাচ্ছেন আপনারা খবর সময় বাংলার মাধ্যমে শিলিগুড়ি হিলকার্ট রোডে এই মুহূর্তে অভিযান চালাচ্ছে শিলিগুড়ি পুর নিগম।
কি বললেন ওনারা, কি বললেন আপনাকে?
এই সসগুলা কোথাকার সস?
মুদিখানা দোকান থেকে।
সব তো ডেট পার হয়ে গেছে।
আমি তো দেখি নাই, কিনে নিয়ে আসছি।
হ্যাঁ,
আমি দোকানদারকে যা বলতে হবে যে ও আগের ডেটে কেন দিছে।
আপনি দেখবেন না, আপনি একটা ব্যবসা করছেন।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, তারপরে খোলা খাওয়া,
খাবারগুলো খোলা না রাখছেন?
আচ্ছা ঢাকিয়ে রাখবো এবার, ঠিক আছে।
একদম রাস্তার পাশে পাশে নার্সিংহোম, ধুলাবালি যাচ্ছে, এটা তো এইসব খেলে তো আরো পেট খারাপ হবে মানুষের।
আচ্ছা
আইডি কার্ডটা দেবেন একটু। ID card, Aadhaar card, voter card ওটা দেবেন, ওটা নিয়ে আসেন।
বললাম বাড়িতে আছে স্যার,
যতক্ষণ ওটা না নিয়ে আসছেন আপনার ইয়েটা বন্ধ করুন, স্টোরটা বন্ধ করে
प्रोवाइड नहीं कर पाया।
ঠিক, আপনার নামটা বলেন।
বিশ্বনাথ।
ঠিক আছে, যতক্ষণ না ওটা নিয়ে আসছে
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আপনারা দেখতে পাচ্ছেন খবর সময় বাংলার মাধ্যমে। এই মুহূর্তে হিলকার্ট রোডে, শিলিগুড়ি hillcartroad রোডে কিন্তু চলছে, শিলিগুড়ি hillcartroad রোডে কিন্তু চলছে ফুড সেফটি ডিপার্টমেন্টের অভিযান। এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে একটি মোমোর দোকান থেকে উদ্ধার হলো এক্সপায়ার ডেটের বিভিন্ন সামগ্রী, বিশেষ করে সস, কিন্তু এক্সপায়ার সস ব্যবহার করা হচ্ছিল, সেই সমস্ত কিছু কিন্তু ইতিমধ্যে বাজেয়াপ্ত করা হলো ফুড সেফটি ডিপার্টমেন্টের পক্ষ থেকে। আজ সারাদিন শহরের বিভিন্ন জায়গায় কিন্তু চলবে ফুড সেফটি ডিপার্টমেন্টের অভিযান। সরাসরি আমরা এই মুহূর্তে hillcartroad থেকে জড়িত ছিলাম আপনাদের সামনে। পরবর্তীতে শহরের আরও বিভিন্ন আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা, ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলায়।